শুনছাও কিছু? আঙ্গুর লামিসাক নিয়ে যে এত নাটক ফাটক করলো, লামিসাক চিনছো? যে আঙ্গুর নোমান ভাই আছে না, নোমান ভাইয়ের বিটিকে এত নাটক ফাটক করলো যে সোহাগ ফকির নির্বলা। পরে তো নোমান ভাই এসে তো আমাকে মেলা কথা কইলো, কওয়ার পরে তো মনে হলো যে থানার যায় এমন কাম করছি, সোহাগ তো মনে হলো যে একবারে জেল হাজত তুলে থুইছে। আর এমন কাম করে দিছি যে বাপের জন্মে আর বানানোর কোনো ই নাই, বুঝছাও?
লাইন নাই।
যত যাই করুক বাড়ানোর কোনো লাইন নাই, এরম কাম করিয়া থুছি। তাহলে আঙ্গর বিটিক নিয়ে নাটক চোদায়, ঠিক আছে, একবারে ঢুকে দিয়ে থিয়ে দিছি, এখন মেরে রেখে কে কে বা ঠাকে, ঠিক আছে, আমরা ঠিক করছি না?
ঠিকই করছি। হ্যাঁ ঠিক আছে, ভালো কাম
হ্যাঁ, আমি এইগুলোই করি, ঠিক আছে, যে কেউ যদি আইসে আর তো আঙ্গুর নোমান ভাই, কথা বুঝছাও?
কাছের ভাই। আর
হ্যাঁ হ্যাঁ, কাছের ভাই, তারই বিটি লামিছে, বুঝছাও? আর যে সেরাতে গেছে তো ফকির নি, সোহাগের হাতে গেছে, ভণ্ড পাগল, হ্যাঁ হ্যাঁ ওই ওই হ্যাঁ ওর হাতে গেছে, ওই ও নিয়ে ওই এই সামর্থ্য হাসিল করার নিগে, ওদের সম্পদ আজ হাতানোর নিগে এই লামিসাক নিয়ে নাটক ফাটক শুরু করছে।
হ্যাঁ ওদিনকে দেখলাম বাতই জোটে না ওদিন।
থানার যা মেরা দিছি, এমন মেরা দেওয়া দিছি যে আর বাড়াইতে পারি। আর কি হয়েছে তা জানো, এমন ভাবে মানে কেসটা সাজাছি যে ফকির নির্বলার বাপ মা সহ পলায় থাকে, কথা বুঝছে? ওর তো মনে হয় যে কাম সারা করে দিছে, ওর বাপ মা শুদ্ধা মেরে দিছে, কথা বুঝছে? ও জানে না যে আঙ্গুর নোমানের বিটি হাতেও পাঙ্গা নিছে।
ভাই
অগর কথা বাদ দাও, ওই যে আসতেছে শত্রু পার্টি, ওই যে ফকিরনি সোহাগের পার্টি, বুঝছে?
ভাই আসসালামু আলাইকুম। ভাই কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভালো, কি কও এখানে আবার কি কও?
ভাই কি করতেছেন? কখন দান দেখতেছি দুজন।
কি করতেছি দেখতেছে না, বসে আছে, যাও, তোমার হাতে কোনো কথা নাই।
ভাই আপনি করে যে এই আচরণ দেখতেছি, আর আপনারা যে এই পেশাল পাইতেছেন, কি পেশাল পাইতেছেন?
কিছু না কিছু না,
আরে কর না একটু শুনি, শুনলে কি হইব?
জানো না তঙ্গরি তো পার্টি, ওই যে তঙ্গরি যে ফকিরনি সোহাগ আছে না, ফকিরনি সোহাগ,
তোর পার্টি মানে
হুম।
সোহাগ এক মনে হয় যে এমন কাম করছে, আঙ্গুর নোমান ভাইয়ের বিটিং নিয়ে নাটক ফাটক সাজাইছে, থানার যে এমন কাম করছি আর জীবন কিন্তু ঢুকে দিছে, আর বাড়াইতে পারবো না জেল থেকে।
দেশের খবর বার্তা কিছু রাখেন না, খালি বয়া বয়া কাম কাজ করার।
রাহিদাই রাহিদাই তো কইতাছি, রাহিদাই তো কইতাছি,
কি বালের মাথা শুনছে?
আমি এমন কাম হইরা দিছি যে ওর বাপ মা সহ বলায় বলায় থাকতেছে।
জামিন না হয়ে গেছে গা, খোঁজ খবর কিছু রাখেন তালিন না। জামিন তো আমরা করে হালাইছি।
এ কথা কইও না,
আরে ভাই আপনি ভালো খোঁজ খবর নিয়ে দেখেন, জামিন হয়ে গেছে গা, আপনি থেকে বাড়াইবো।
মোটে সম্ভব না, মোটে সম্ভব না। পুরা বাংলাদেশের উকিলরা যদি এসে কয় তাও জামিন করা সম্ভব না, আর বাপ মা হত্যা বলাইতেছে।
চাপা দিয়া তো কাম হবো না, কাজ করা লাগবো।
দেশের খবর এলা দেখেন, খালি বসে থেকে তো খালি এই দেরে পেশালি পারেন।
হ্যাঁ,
আমরা দেহাই কথা কই।
মোবাইলে তো খবর দেখেন না, তার জ্বালা কইলাম না।
হুম,
আমরা কি বসবো না রে ভাই?
আচ্ছা বসো বসো, যে কথা কইতেছ জামিন বলে পাইছে তুই শুনি দিকে বইরা জামিন পাইলো।
বয়সিন
আচ্ছা,
এত কষ্ট করে কেস সাজাইলাম, আমরাও শুনি।
আপনি করে যে সালমার যে বাপ,
আর শোনো, বিশেষ করে জানো আমি নোমান যে লামিসার বাপ ভালো লোক তো, খুবই সলিড লোক। আর এই লোকের বিটিক নিয়ে এত নাটক ফাটক আমার মোটে পছন্দ হয় না, এই জন্য আমি কেসটা হাতে নিচ্ছি, যে কোনোভাবে হোক সোহাগে আমার শাস্তি হয়তো হবে। আর নোমান তো চরিত্রের দিকেও ভালো, মানুষও ভালো।
আপনি করে যে রোমান, হে যে কি ভালোর ভালো, হে যে সালমাক যে বিয়ে করছিল প্রথম বিয়ে, এ তো হ্যাঁ তো ছাত্র জামাত তো মেরে হেলেইছে, এইরকম ভালোর ভালো,
হ্যাঁ হ্যাঁ, কে আবার কি? তা তো জানি না, কি কও?
ছাত্র জামানার থাকতে প্রেম করছিল নাকি জানেন আপনি কিছু?
হ্যাঁ তা তো জানি না।
তা জানবেন কোন থেকে?
আর তার সুপারিশ এখন করতেছেন আপনি।
আঙ্গুর নোমান তো খুবই ভালো দেখছিলাম।
হ্যাঁ, ওই যে সালমার যে মা আছে না,
হুম
হ্যাঁ হ্যাঁ,
সালমার মা এক 6 কাঠা জমি লেহা দিছে, বুঝছেন?
তাই এই
হ্যাঁ, ওই জমি লেহা দিয়ে ওই কেস মীমাংসা।
লামিসার বাপ যে নোমান, নোমান এই কাম হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, এই নোমান এই কাম হচ্ছে, কিছু জানেন?
হুম শুনি
বলছেন তাহলে তা তো জানি না নোমান যে এত
তা শুনবেন কোন তান
এক নিয়ে এত গর্ব।
না। তবে আমি তো নোমানে খুব ভালো জানতাম, আমার কাছে আসতো, অনেক কথাবার্তা বলতো, খুব ভালো জানতাম।
টেহাবানি কিছু দিছে এই জন্য ভালো জানতেন না। আরো কি হয়েছে জানেন?
আবার কি হয়েছে আরো?
যে লামিসার যে আপন মাও, একও তো গলা টিপে মেরে হালা দিছে আপনি কোন নোমান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কও নোমান?
হ্যাঁ নোমান, এই আপনি কোন নোমান, ঠিক আছে।
কি কও? শালা যে এত খারাপ তা তো জানি না। উমারা বলে ছাত্র জীবনে প্রেমিকাক মারছে, আবার
হুম
হ্যাঁ, বউক মারছে।
আপন বয়েক মারছে, এত জানি না।
লামিসা কি হামে গেছে জানেন?
কি হামে?
এই লামিসা যে আবার নিয়ে আসিল, নিয়ে এসে যে বর্তমান যে সৎ মাওটা আছে, এই সৎ মাও লামিসাক মাইরা পুরো পিঠ ঝাঁঝরা বানায় দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
শহর গ্রামে যায়া, ঠিক আছে, মহিলাদের পিঠ দেখাইছে, ঠিক আছে।
কি কর শালা যে এত খারাপ তো আসলে ওই নো মানে তো মানে নারী নির্যাতন দেওয়া দরকার।
ওরা আর এই বাপ মাও খালি নারী নির্যাতন, আবার পেটের বাচ্চাটাকে নষ্ট করে দিছে লামিসার।
লামিসার পেটের বাচ্চা নষ্ট করে দিছে।
কি কও তা তো জানি না।
হ্যার সুপারিশ আপনার গাইতেছে।
তোমার কাছ থেকে মেলা কথা কয়া হেলা দিলাম, এখন কওছেন যে সোহাগকে কেমন ভাবে আমি করছি, মানে ওর কষ্ট হয়ে গেছে। এখন শুনলাম জামিন হয়েছে, আমার শুনে খুব খুশি লাগলো। প্রথমে একটু কষ্ট পাচ্ছিলাম, এখন খুব খুশি লাগতেছে। আমি এটা আশা করবো যে সোহাগ জানি অতি তাড়াতাড়ি মুক্তি পায়। আর এলাকাবাসী যে কথা বলছে যে সোহাগকে প্রবাসে পাঠাবে,
অবশ্যই,
হুম হুম
তবে এটা আমিও একমত। আমি দোয়া করি যে এটা হোক। আর নোমান এমনিতেই ফকিন্নি হয়ে যাবো গা, আর যেগুলো পাপ হয়েছে, হ্যাঁ পাপ শুনছি পাপ বলে বাপে ছাড়ে না,
হুম
হ্যাঁ
নোমানও ছাড় পাইব না,
অবশ্যই।
বুঝছাও? তবে তোমরা কইলে আমার খুব ভালো লাগছে, আমার একটু ভুল ধারণা নিয়ে গেছিলাম, এখন আর এই গেমু না, এখন এই গেমু, এখন সোহাগ জানি মুক্তি পায় সেই বিষয়ে অনেক গেমু।
আমিও তাহলে
তাহলে সোহাগ তাহলে কবে মুক্তি দিতেছে?
সোহাগের মুক্তি দিব হচ্ছে রবিবারের দিন।
এই রবিবারে?
হ্যাঁ, এই রবিবারে, এই রবিবার দিন যে সেনাবাহিনী গিয়ে আছে না
কি কও?
ফরিদ ভাই,
ফরিদ ভাই, ফরিদ
হ্যাঁ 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 হ্যাঁ,
ফরিদ ভাই যে উদ্যোগ নিচ্ছে,
ভাই বলছে যে ঠিক আছে, যে পুরা গ্রামবাসী নিয়ে, ঠিক আছে, প্রাইভেট কার গাড়ি মালা টালা নিয়ে, ঠিক আছে, টাঙ্গাইল কথা হলো যে থানার থেকে একদম ওকে একবারে কি করে বাড়ি পর্যন্ত বড় আয়োজন করে হেরে নিয়ে আসবে,
বাড়ি পর্যন্ত একবার বড় আয়োজনে নিয়ে দেবো সবাক নিয়ে একবারে।
কি কও, ফরিদ ভাই তো তাহলে ভালো উদ্যোগ নিতেছে তাহলে।
ঠিক আছে।
তে
ভালো উদ্যোগ মানে
হ্যাঁ, এই উদ্যোগে
ওই নোমানের বিপক্ষে অঙ্গরা হলো মামলাই করা লাগে।
ওইটা ফরিদ ভাই বলছে
ঠিক কইছে ফরিদ ভাই যে এত বড় উদ্যোগ নিতেছে, আসলে ফরিদ ভাই একটু বড় মানুষ, মনের মানুষ, আমার খুব ভালো লাগছে ফরিদ ভাই, কথা বুঝতে হও।
অবশ্যই। হ্যাঁ,
আর ফরিদ ভাইয়ের এই উদ্যোগ নেওয়ার জন্য ফরিদ ভাইকে ধন্যবাদ।
সোহাগ জেল থেকে ফোন দিছিল, ফোন দিয়ে যে কথা কইছে,
হ্যাঁ, কি বলছে?
তারে বলছে যে এলাকার মানুষ যারা, তারা বলছে যে তোমাকে তো নিরপরাধে তো জেলে দিছে, তাহলে ওই নোমানের বিপক্ষে তুমি তাহলে এখন কেস করো।
হুম হুম।
তাহলে তুমি মামলা টামলা করো।
পরে সোহাগ কি কইছে?
সোহাগ যে কথা কইছে, কইছে কি যে আমার শত্রু জানে জেলে না আসে, তার কি মন মানসিকতা
আল্লাহ, এই
দেখছেন কত ভালো একটা ছেলে।
আপনি দেখেন,
সোহাগ এই কথা বলছে।
অবশ্যই অবশ্যই
আহারে, কি ছলের বিরুদ্ধে আমি লাগছিলাম, আল্লাহ, এত ভালো ছেলের বিরুদ্ধে লেগে তো আমি নিজেও তো পাপ করে হেলে দিছি।
তাহলে বোঝেন।
কত বড় একটা কথা কইছে যে আমি জেলে আছি, আমি চাই না যে আমার কোনো শত্রুরাও জেলে আসুক, ঠিক আছে।
তার শ্বশুর হয়ে দেখা কিন্তু এই জিনিসটা কিন্তু বলছে।
সোহাগের জায়গায় অন্য ছেলে হলে তো এতক্ষণ তো ধরো যে তার শ্বশুরকে তার নিজের বাপ হলেও কেস করলে।
হ্যাঁ, কারণ আমার অন্যায়ভাবে আমাকে জেল খাটাইছে, আমার যেহেতু গ্রামবাসী আছে, তারপর একজন সেনা প্রধান আছে, ঠিক আছে, প্রবাসীরা আছে, আমার তো তাহলে শক্তি আছে, তাহলে আমি কি জন্য করবো না?
হ্যাঁ হ্যাঁ, না আসলেই সোহাগ তো খুব বড় মনের মানুষ, তাহলে এই জন্যই এলাকাবাসী মানে সোহাগের জন্য এত পাগল হয়ে গেছে, এটাই আমি এখন বুঝতেছি।
এটাই তো। হ্যাঁ অবশ্যই,
আর মাঝখান থেকে আমি শয়তানের পাল্লায় পড়ে ওই বদমাইশ নোমানের কথা শুনে
কত একটু ভালো ছেলের পিছনে নোমান লাগছে।
আমি তাই দেখতেছি। আচ্ছা তোমরা টেনশন করো না, যেহেতু নোমানের কথা শুনে আমি সোহাগের বিরুদ্ধে লাগছিলাম, এখন ধরো যে নোমানের মুখ খুলে গেছে, কথা বুঝছো?
অবশ্যই সারা দেশ সবার কাছে খুলে গেছে,
এখন আমি নোমানের কাছে যামু, যা বুঝামু যে সোহাগে জানি মেনে নেয়, যে মেনে না নেয়, মেনে নিলে তো ভালো, না নিলে
মানে না নিলে কোনো সমস্যা নাই তো, কোনো সমস্যাই নাই,
মেনে না নিলে এলাকা পুরা দেশের সামনে আর কালারিং হয়ে যাবো গা।
কালারিং হয়ে যাবে,
আর মনে করেন যে নোমান যদি মেনে নেয়তে আল্লাহ অনেক মান সম্মান আল্লাহ ফিরে পাইব, না মেনে নিলে পারে সোহাগেরও কিছু হবো না, লামিসারও কিছু হবো না, আমি যা দেখতেছি।
ভালো কিছু অবশ্যই
তবে আমি সোহাগের এই কথাটা শুনে আমার এত ভালো লাগছে যে ও শ্বশুরের বিরুদ্ধে আসলে যদি কুকুর যদি মানুষে কামড় দেয়, আবার মানুষ যদি ঘুরে উঠে কুকুরে কামড় দেয়, তাহলে তো দুজন সমানই হইল।
হুম
সোহাগ আসলে মানুষের পরিচয় দিচ্ছে, বুঝছ?
ঠিক।
আমি যা দেখলাম সোহাগ আসলে মানুষের পরিচয় দিছে, আর যত ই দেখলাম নোমান তো শয়তান।
পুরা শয়তান,
এত ইতিহাস আমি আগে জানি নাই।
দুটা তো মার্ডারই করছে।
হোসেন তালি তো আসলে মানে কি কমু আর কও,
আপনি একটু ভালো করে বুঝেন, আপনি যেহেতু বন্ধু লোক, ঠিক আছে,
আমি আমি অবশ্যই বুঝামু। আর বন্ধু লোক বলতে কি, আমি তো আসলে তার বন্ধু রাখবো না, এরকম বদমাইশ মানুষের সাথে কি বন্ধুত্ব রাখতে চায়? ওর জন্য তো আমি তো কালারিং হয়ে যেতেছি।
মানুষ না, এটা জানোয়ার।
অবশ্যই।
হ্যাঁ, আমি ওর কথা শুনে আমি সোহাগের বিরুদ্ধে লাগছি, আর সোহাগের বিরুদ্ধে লাগছি মানে সোহাগের তো আসলে ওরা গরিব মানুষ,
সোহাগের বিরুদ্ধে তো লাগেন নাই, ঠিক আছে, সোহাগের বিরুদ্ধে লাগা মানে পুরা দেশের বিরুদ্ধে লাগা এখন, বুঝছেন?
এখন তো তাই দেখতেছি আমি যে সাবেক সেনা সদস্য হে কি একটা ঘোষণা দিছে।
হ্যাঁ,
হ্যাঁ, সোহাগ যদি খারাপ হইলেন তাহলে কি সেনা সদস্য হয়ে গেছিলেন ফরিদ ভাই?
ফরিদ ভাই একটা অবশ্যই একটা ভালো কাজ করছে, মানুষের মতো একটা পরিচয়,
তবে যাই হোক, তবে সবাই তাকে ভালোবাসছে তা দেখতেছি।
ঠিক আছে।
এখন যাই হোক, তোমরা যে এখানে যে এসে যে মানে আসল ঘটনা আমাকে জানাইলে, এভাবে তো আমাকে কেউ জানাই নাই আর আমাকে বলে নাই আসলে কাহিনীটা কি।
দেশ এই জন্য ফরিদ ভাই সাধুবাদ জানায়।
আর বিশেষ করে যে নোমানে যে মুখোশটা আমার সামনে খুলে দিলে, তার জন্য অত্যন্ত তোমাদেরকে ধন্যবাদ জানাই।
এখন তাহলে বুঝছেন যে মানুষের কথা শুনে লাফালাফি করা যাবে না।
তাই দেখতেছি ভাই যে মানুষের কথা শুনে লাফালাফি করে এখন তো
বিপদ মানে
আসলেই তো দেখুন হেরে একদম লাফালাফি শুরু দিয়েছেন যে
আপনি তো কথা হলো যে ওই যে একটা ইয়ে আছে না, ওই লামিসারও কিছু হবো না, সোহাগেরও কিছু হবো না, ওই নোমানেরও কিছু হবো না, জামাই শ্বশুর একদিন মিলাই যাবো, ঠিক আছে, মাঝখান থেকে আপনি কালারিং হবে। তাও কে বা ওই যে একটা গ্রাম বাংলার একটা কথা আছে না যে লোহা লোহা ঠিকই থাকে, মাঝখান থেকে কামারের দোষ দোষ।
কামারের দোষ হয়।
হ্যাঁ, আপনি তো এই কামার দুই হয়ে গেছেন গা, বুঝছেন?
এখন তো তাই দেখতেছি।
এখান থেকে শিক্ষা নেন, শুধু আপনি না, পুরা দেশবাসী গ্রামবাসী শিক্ষা নেন যে একটা কথা শুনে তদন্ত না করে তার পিছনে লাফালাফি করা যাবে,
যাচাই বাছাই না করে লাভ করা যাবে না।
ঠিক কইছাও।
ঠিক আছে, যাচাই বাছাই করা লাগবে।
এখন থেকে আমিও এই কথাই কই যে আমি আর কোনোদিন এরকম মানুষের কথা শুনে লাফালাফি করবো না।
জাতির উদ্দেশ্যে আপনিও কয়া দেন, ঠিক আছে, আমি যে ভুল হচ্ছে এই ভুল আর তোমরা করো না, কারো দালালি করো না।
হ্যাঁ হ্যাঁ, তোমরা কইরো না। হ্যাঁ, তা আমি দেশবাসীর উদ্দেশ্যে একটাই কথা বলবো যে আমি যে ভুলটা করছি এই ভুলটা আর তোমরা কইরো না।
অবশ্যই
আমি একজনের কথা শুনে লাফালাফি করছি, এই লাফালাফি করে আজ আমার এই অবস্থা। তে আমার মতো কেউ কথা শুনে তদন্ত না করে আসল ঘটনা না জেনে কারো বিরুদ্ধে লাগা ঠিক না, এই জন্য কেউ লাইক বেরোয় শোনা।
ঠিক আছে, সমস্যা নাই। মনে করো যে লামিসার শখের জন্য দোয়া করো, আর তুমি যা করছো করছো ওটা ভাইবো না, ঠিক আছে?
যা করছে করছে,
আর এই যে দেশবাসী আছে তাদেরও বলে দাও যে দোয়া জানি করে।
আমি এখন যে ভুলটা করছি আল্লাহর কাছে মাফ চাই, আল্লাহ জানি ক্ষমা হয়ে দেয়। আর দেশবাসীর কাছে একটাই কথা বলি, আপনারা সবাই দোয়া করেন লামিছা সোহাগ জানি সংসার করে খাইতে পারে, সুখে শান্তিতে সংসার করতে পারে, আল্লাহ তাআলা জানি তাদেরকে সমস্ত ফিতনা ফাসাদ থেকে হেফাজত।
সুখে শান্তিতে সংসার করতে।